সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়া লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এর আগে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওএসডি করা হয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মানসুর হোসাইন জানান সহকারী কমিশনার তাপসী তাবাস্সুম উর্মিকে ওএসডির পর সাময়িক বরখাস্ত করা হয়েছে একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে তাপসী তাবাস্সুমকে ওএসডি করে রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয় ডক্টর ইউনুসকে নিয়ে তাপুসি তার ফেসবুকে লিখেছিলেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও দিয়েছিলেন সাবেক এই নির্বাহী ম্যাজিস্ট্রেট